আপনাদেরকে আজকে একটা মজাদার জিনিস দেখাবো আরব দেশের। রমজান মাসে আমরা প্রত্যেকেই ইফতার করি খেজুর দিয়ে, আর সেই খেজুর এখানে কতটা সহজলভ্য দেখুন। এই যে এই যে খেজুর, এই খেজুর দিয়ে আমরা ইফতার করি। একটা কিছু ছোট গাছ, সামান্য একটি ছোট গাছ, আর এই সেই খেজুর, এগুলো দিয়ে আমরা ইফতার করি। এগুলোকেই এখান থেকে যেখানে বড় বড় মাজরা আছে, যেটা এখানে বলে মাজরা বাগান, যার অর্থ খেজুরের বাগান, ওখানে এগুলোকে চাষ করা হয়, অনেক বড় বড় বাগান। সেখান থেকে ওগুলোকে মানে পরিপাটি করে মার্কেটে ছাড়া হয়। এখানে একটা বাড়ির সামনে আছে, সামান্য তিনটা গাছ আছে এখানে গাছ, বাট প্রচুর খেজুর ধরেছে এবং পাকা খেজুরও পাওয়া যায়। আজকে পেলাম না, বাট অন্য মাসে হয়তো পাবো। এবং পাকা খেজুর অনেক মিষ্টি হয়। এবং পাকা খেজুর গাছ থেকে ছিঁড়ে ধুয়ে খাওয়া যায়, সুন্দর, অনেক মিষ্টি হয়, অনেক মিষ্টি। তো এটা।